বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
ডাকসুতে ছাত্র শিবিরের ইতিহাস।
সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
ফাতেমা তাসনিম জুমা দশ হাজার।
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো।
ইসলামী ছাত্র শিবির কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না। ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে, মাঝখানে ইসলামের জ্ঞান তৈরি করে একটা সুরক্ষা দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শিবির কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না। ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে, মাঝখানে ইসলামের জ্ঞান তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায়। আমার বোনের ইজ্জত রক্ষা করা যেমন আমার দায়িত্ব, আমার এই কন্যাদের ইজ্জত রক্ষা করা ছাত্র শিবির দায়িত্ব মনে করে। শফিকুল ইসলাম মাসুদ প্যান্ট শার্ট পরে এখানে কথা বলতে পারে, এখনই জোহর নামাজের আজান হবে, টুপি ছাড়া অথবা টুপি সহ বা এই পটুয়াখালীর সবচেয়ে বড় মসজিদে দাঁড়িয়ে সালাতুল জোহরের ইমামতি করার যোগ্যতা ছাত্র শিবির তৈরি করে দিতে পারে। Challenge, challenge, please let's go. চলেন এই প্রোগ্রাম শেষে। This is my not credit, this is my not credit for my mother and father. আমি আমার বাবা মার প্রতি কৃতজ্ঞ যে তারা আমাকে বিছনা ওয়ার্ডিং গোল করে বাইন্দা তারপরে বলতো শিবিরের কাছে যাও। এই পটুয়াখালী, এটাকে ট্রেনিং সেন্টার বলা হতো, ট্রেনিং টিস কি স্কুল বলা হতো, T T. Class nine, class নাইনে পড়া থাকতে ডোনাবেন স্কুলে এসে আমি আমার বাবা মা এইরকম গোল বিছনা ওয়ার্ডিং বাইন্দা গোল করে দিত যে তোমার মাদ্রাসা তোমাকে ইসলাম শেখাবে, আর ছাত্র শিবির যা পেয়েছি, যা যতটুকু জেনেছি, এই ছাত্র শিবির তোমাকে জান্নাত উপযোগী মানুষ বানিয়ে দেবে। যাও যাও, গো টু শিবির। আমার মা আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে, এখানে কোন মা আছেন বাবার কাছ থেকে টাকা চুরি করেন আমি জানি না, আমার মাকে আমি চুরি করতে দেখছি। চুরি করা মানে বুঝেন, আগে নিয়ে দিত পরে বলতো, বলছে ছেলেকে তো তুমি দিবা না, চাইলে তো দিতা না, দিলেও তো সময় লাগতো, অত সময় আমার নয়, তোমার ছেলেরও নাই। নিয়ে দিছি, তারে দুইশো টাকা দিছি, শিবিরে লাগবে, ওখানে তার ইয়া দিতে হবে, ডেলিগেট ফি জমা দিতে হবে। তোমার ছেলে যাইতে চায় নাই, তোমার পক্ষ থেকে আমি দুইশো টাকা দিয়ে তারে পাঠিয়ে দিছি, মাফ করলে করো, না হলে নাই। আমার মায়ের কথা শুনে বলছি। এই মাকে বলা হয়েছে please give me good mother, I will give you recognition. আমাকে ভালো মা দাও, আমি একটা ভালো জাতি, একটা ভালো দেশ, একটা ভালো রাষ্ট্র উপহার দেব। আমার মায়েরা যারা, আমার কন্যারা যারা আছো, এরকম একটা ভালো মা হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির তোমাকে আজকে সিদ্ধান্ত নিতে অনুরোধ করছে।
This is ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবির শুধু তোমাকে এখানে একটা বক্তৃতা শোনাতে আসে নাই। ছাত্র শিবির, তুমি ডাক্তার হবা, তোমার জন্য রেডি আছে কোচিং, চলো, দশজন মুক্ত। আমাকে ফোন করে, মাসুদ তুমি আমাদের বাউফলের ছেলে না? আমি বললাম হ্যাঁ জি আপা বলেন। এই যে আজকে আসতে আসতে আমার ফোনে একটা ভয়েস রেকর্ড আছে, কান্না, কেঁদে কেঁদে ফোন করেছেন আমাকে, বলছেন যে আপনার সময় হবে না আমি জানি, এই জন্য ভয়েস মেসেজ দিয়ে রাখলাম। কাঁদছেন, ভাই দেশটার কি হবে ভাই? তা আমি বললাম কেন আপা কি হয়েছে? আমি শুধু একটা রিপ্লাই দিয়ে রাখছি, কেন কি হয়েছে, কি হয়েছে জবাব তার এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড। ভাই আমাদের কোনো উপায় নেই, আমরা শেষ। এই যে শেষ, সব জায়গার মেসেজ, সব জায়গার মেসেজ শেষ। আচ্ছা তুমি বলো, এই শেষ যেখানে আইএমএ জাহিলিয়া যখন শেষ হয়েছিল, সেই সব শেষের জায়গা থেকে, ফুল স্টপ থেকে আলোর যাত্রা শুরু করেছিল ইসলাম না মানুষের তৈরি করা মতবাদ? এটা নিয়ে তোমার যদি কোনো বিভেদ থাকে, কোনো আর্গুমেন্ট থাকে, কোনো ডিবেট থাকে, কইরো, কোনো অসুবিধা নাই। খুব সিম্পলি বুঝো, খুব সিম্পলি বুঝো। যেখানে অন্ধকারের শেষ, যেখানে আমাদের কন্যাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, কি আফসোসের ব্যাপার না? সেই আবু জেহেলের উত্তরসূরিরা এখন বলে ইসলাম ক্ষমতায় আসলে, ইসলাম যদি আবার প্রোভাইড করে তাহলে আমাদের মেয়েদের নাকি ঘরে আটকায় রাখা হবে। কত বড় আস্পর্ধা থাকলে এই কথা কেউ বলতে পারে।
আলোচিত আটত্রিশতম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে নিরঙ্কুশ জয়লাভ করেছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। নির্বাচনে সংগঠনের কেন্দ্রীয় নেতা সাদিক কায়েম ভিপি এবং এস এম ফরহাদ জিএস নির্বাচিত হয়েছেন। এজিএস হয়েছেন একই প্যানেলের মোহাম্মদ মহিউদ্দিন খান। ভিপি, জিএস ও এজিএস ছাড়াও ডাকসুর বিয়াল্লিশটি পদের প্রায় সব জিতে নিয়েছে এই প্যানেলের প্রার্থীরা। এদিকে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান নির্বাচনকে পরিকল্পিত প্রহসন আখ্যা দিয়ে ফলাফল প্রত্যাখ্যান করেছেন। তবে সংগঠনটির জিএস প্রার্থী কারচুপির অভিযোগ আনলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন। ফল ঘোষণা শুরু হওয়ার পর গতকাল মঙ্গলবার রাত আড়াইটার দিকে তারা নিজ নিজ ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে এমন প্রতিক্রিয়া জানান। নির্বাচিতদের মধ্যে সাদিক কায়েম ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার ও প্রকাশ সম্পাদক, ফরহাদ সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি আর মহিউদ্দিন সেক্রেটারি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দিনভর উৎসব মুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষ হয় বিকেল চারটায়। পরে ভোট গণনা শুরু হলে উত্তেজনা তৈরি হয়। উত্তেজনা বাড়তে বাড়তে চরম নাটকীয়তায় রূপ নেয়। দীর্ঘ সাড়ে দশ ঘন্টার এই রুদ্ধশ্বাস নাটকের যবনিকাপাত হয় রাত আড়াইটার দিকে ফল ঘোষণার মধ্যে দিয়ে। নির্বাচনে আটাত্তর দশমিক তিন ছয় শতাংশ শিক্ষার্থী তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। ভোট গণনাকালে ছাত্র দল ও ছাত্র শিবিরের প্যানেলের প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে কারচুপির অভিযোগ তোলেন। দেখা দেয় চরম উত্তেজনা। কোন ধরনের ষড়যন্ত্র হলে তা প্রতিহত করারও ঘোষণা আসে তাদের পক্ষ থেকে।
উভয় পক্ষের পাল্টাপাল্টি অভিযোগে উত্তাপ ছড়িয়ে পড়ে ক্যাম্পাসের বাইরে। বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথগুলোতে জড়ো হন দুপক্ষের নেতাকর্মীরা। তারা দফায় দফায় মিছিল করেন, দেন বিভিন্ন স্লোগান। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়েও রাতে ছাত্রদলের পাশাপাশি।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, ডাকসু নির্বাচনে আবিদুল ও সাদিক কায়েম দুজনের মধ্যে তুমুল লড়াই হয়েছিল। অবশেষে সাদিক কায়েম গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিয়ে এই প্যানেল তৈরি করেছে, যারা সরাসরি জুলাই যোদ্ধা। এই দুই জুলাই যোদ্ধাই কাঁপিয়ে দিয়েছিল ভিপি নির্বাচন। ডাকসু নির্বাচন ভিপি পদে তারা জয়ী হয়েছে, কারণ জুলাই যোদ্ধার ইমাম বলা হয় সাদিক কায়েমকে এক এবং আরেকজন জিএস প্রার্থীকে। ছাত্রদল যদিও জুলাই যোদ্ধা, তারা কিন্তু এতটা বেশি ওঠেনি, সমর্থন করেছিল জুলাইয়ের এই বিপ্লবী আন্দোলনকে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।